আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আজ আমি ঢাকা সাভারের ভাগলপুর এলাকায় চলে এসেছি। এই যে দেখুন সাভার ভাগলপুর এলাকা। এই ভাগলপুরের একটা বিশাল মাঠ, ছেলেদের খেলার মাঠ। এখন আবার অনেক দোকানপাট বসে, সেই বিভিন্ন পয়েন্ট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন দেখে আসি। এই যে মাঠের সামনের অংশ, ভিতরে যাব এখন। নানা পদের দোকান বসে এখানে। এই যে একটা মেলার মতো, এখানে মনে হচ্ছে একটা মেলা বসেছে। প্রতি বিকালেই, প্রতিদিন বিকালে এরকম দোকানপাট বসে, খাবারের দোকান, ফুচকার দোকান, কসমেটিক, অনেক ফুচকা বেচে এখানে, বাদাম বেচে দেখেন, এই কসমেটিক। সামনে আবার যাচ্ছি, এই এই পাশেও দোকান আছে দেখেন, ভাজা পোড়ার দোকান, অনেক ভাজা পোড়া বেচা কেনা করে। সামনের দিকে আছে এই যে এখানে বিশাল মাঠ, ছেলেরা ফুটবল খেলে। ওই যে দেখেন ছেলেরা ফুটবল খেলে। এই পাশে সারি সারি দিয়ে ফুচকার দোকান দেখেন, অনেক ফুচকার দোকান। এখানে বিকালে লোকেরা আসে, মহিলারা, পুরুষ মেয়েরা আসে বিকালে ফুচকা খায় এবং খেলা উপভোগ করে। এখানে মাঠটা অনেক বড়। বিকালে এখানে ঘোরার জায়গা। আর একটা আছে আবার নদীর পাড়। এখানে নদী, সাভারের নদী, নদীর পাড়, সামনে দিকেই যেতে হয়। আর একটা মাঠ, ওখানে পর্যটক অনেক লোকেরা আসে খেয়ে। এইখানে সাভারে ঘোরার একটা স্থান। ওই যে দেখুন মসজিদ, ভাগলপুর মসজিদের মিনার, অনেকে তারা মসজিদ হিসেবে চেনে। সাভারের বড় মসজিদ ভাগলপুরের। যে দেখুন মাঠ, বিশাল মাঠ। এখানে অনেক সময় প্রতিযোগিতা হয় খেলার, ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা, অনেক লোকেরা আসে, পুরস্কার দেয়।
ফুটবল ফেডারেশনের লোকেরা আসে, পুরস্কার দেয় এদের। যে দেখুন ফুচকা বেচে, অনেক লোকেরা খাওয়ার উদ্দেশ্যে এখানে আসে, খেলার উদ্দেশ্যে বিকালের টাইম পাস করে, সময়টা কাটায়। এই যে আমার ভিডিও মাঠ দেখালাম, এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন দয়া করে। অনেক রকমের দোকান, এই মাঠ থেকে আপনাদের কেমন লাগলো তা জানাবেন এবং পেজটাকে একটু ফলো দেবেন, ইউটিউব চ্যানেল থেকে।